মোহনপুর গ্রামে থাকে কমলা ও তার স্বামী মহেশ মহেশ যা উপার্জন করে তাতে ভালোভাবেই তাদের সংসার চলে যায় অপূর্ব সুন্দর রান্নার হাত কমলার নানা রকম খাবার বানিয়ে সে মহেশকে খাওয়ায় মহেশ খুশি হয় এবং কমলাকে খুব ভালোবাসে কিন্তু কমলার মনে শান্তি নেই কারণ তাদের কোনো সন্তান নেই এই দুঃখে সে সব সময় মনমরা হয়ে থাকে একদিন মহেশ খাচ্ছিল তার সামনে কমলা বসেছিল আহা মুড়ি ঘন্টটা দারুণ রান্না করেছ আরও একটু দাও তো কমলা কাজকলার কালিয়াও একটু দাও ওটাও অসাধারণ হয়েছে সত্যি কমলা তোমার রান্নার হাত যাকে বলে অসাধারণ নাও কি হয়েছে বলো তো কমলা তোমাকে এত মনমরা দেখাচ্ছে কেন ভালো রান্না করে আর কি হবে বলো এখনো মা হতে পারলাম না ঘরে একটা ছেলে পুলে নেই যে তাকে নানা রকম রান্না করে খাওয়াবো ওহ আবারই এক কথা নিয়ে মন খারাপ করছো শোনো এত ভেবো না কিছু টাকা পয়সার ব্যবস্থা করে নি তারপর আমরা একবার ডাক্তারের কাছে যাব। ডাক্তার হ্যাঁ ডাক্তার বাবুর পরামর্শ নিলে হয়তো মা ষষ্ঠীর কৃপায় আমাদের ঘরেও হবে পুলে তাহলে তো খুব ভালো হয় তুমি তাহলে সেই চেষ্টাই করো হুম তুমি চিন্তা করো না কয়েকদিন পর কমলার দাদা তার ছোট্ট ছেলেকে নিয়ে কমলার বাড়িতে এলো কমলা কমলা আরে দাদা এসো এসো আয় ছোটু এই পথে রায়পুর থেকে ফিরছিলাম তাই ভাবলাম তোর সাথে একবার দেখা করে যাই তা ভালো আছিস তো হ্যাঁ দাদা ভালো আছি খুব ভালো হলো তোমরা এসেছো অনেক দিন পর দেখা হলো এসো বসো নাও একটু জল খাও এবার বলো তোমরা কি খাবে আচ্ছা ছোট্টু তুই কি খাবি বল যেটা বলবি আমি সেটাই বানিয়ে দেব পিসি আমার না খুব পরোটা খেতে ইচ্ছে করছে পরোটা আচ্ছা আমি এক্ষুনি পরোটা বানিয়ে দিচ্ছি দাদা তুমিও পরোটা খাবে তো হ্যাঁ তাই কর কমলা পরোটা বানাচ্ছিল পাশে তার দাদা বসেছিল এমন সময় ছোট্ট খেলাধুলো করতে করতে একটা কবিতা বলে এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সেদ্ধ ডিম এক টুকরো পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা মাত্র তিরিশ টাকা যাতে হবে না ট্রেনের টিকিটও পকেট পরোটা পকেট পরোটা এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি আর একটা সেদ্ধ ডিম আরে ছোট এটা কি বলছে এমন সুর করে হুম নতুন কোনো গান বেরিয়েছে হয়তো গানটা অন্যরকমের বেশ ভালোই লাগছে কমলা তার দাদাকে আর ছোট্টুকে খেতে দিয়ে তাদের সামনেই বসেছিল অপিসি পরোটাগুলো না খুব টেস্টি বানিয়েছো। রাজুদার পকেট পরোটা নয় এগুলো হলো পিসির রকেট পরোটা হ্যাঁ ছোটু এসব কি বলছে দাদা পকেট পরোটা রকেট পরোটা একটু আগেও এরকম কি একটা গান করছিল শুনছিলাম আমাদের ওখানে তো রাজু নামে একটা ছেলে আছে ও পরোটা বিক্রি করে আমি আর ছোট রবিবার করে যাই পরোটা খেয়ে আসি সেই পরোটাওয়ালা ওর পরোটার নাম দিয়েছে পকেট পরোটা কারণ ওগুলো নাকি ভাজ করে পকেটে ঢোকানো যায় হ্যাঁ পিসি রাজুদা তো ওই গানটাই গায় ওই যে এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সেদ্ধ ডিম এক টুকরো পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা মাত্র তিরিশ টাকা যাতে হবে না ট্রেনের টিকিটও গানটা কিন্তু বেশ হ্যাঁ পিসি তোমার পরোটা তো রাজুদার থেকেও ভালো হয়েছে তাই তোমার পরোটার নাম দিয়েছি রকেট পরোটা তুমি যদি এমন পরোটা বিক্রি করো তাহলে রকেটের মতন স্পিডে সব পরোটা খেয়ে নেবে আর পরোটা কিনে লাইনও পড়ে যাবে কি যে বলিস ছোটু তুই একটা পাগল ছোটু কিন্তু ঠিকই বলেছে রে কমলা সত্যিই পরোটাগুলো দারুণ বানিয়েছিস এই রকম পরোটা বিক্রির একটা ব্যবসা শুরু করতে পারিস তুই তারপর লাভের টাকা ইচ্ছে মতন খরচ করবি হ্যাঁ দাদা টাকার তো খুব দরকার টাকার ব্যবস্থা হলে ডাক্তার দেখাতাম যাতে একটা ছেলে পুলে হয় দেখি কি করি সেদিন রাতে মহেশের সাথে কমলা এই ব্যাপারে কথা বলে একটা কথা ভাবছিলাম কি কথা ভাবছি পরোটা বানিয়ে যদি বিক্রি করি তাহলে কেমন হয় পরোটা বিক্রি করবে হ্যাঁ পরোটার ব্যবসায় যা লাভ হবে সেই টাকা দিয়ে ডাক্তার দেখাতে পারবো হুম তুমি ভালো বুদ্ধি বের করেছো আর আমি যে কবে টাকা জোগাড় করতে পারবো তার ঠিক নেই তাহলে কাল থেকেই সব ব্যবস্থা করতে হবে যত তাড়াতাড়ি ডাক্তার দেখাবো তত তাড়াতাড়ি তো আমরা বাবা মা হতে পারবো তাই না হ্যাঁ তা ঠিক ঠিক আছে যতটা সম্ভব আমি তোমাকে সাহায্য করব। কয়েকদিন পর কমলা পরোটার দোকান সাজিয়ে বসেছে আজ তিন দিন হয়ে গেল পরোটা নিয়ে বসছি বিক্রি হচ্ছে ঠিকই কিন্তু খুবই কম লাভ তেমন হচ্ছেই না দাদা বলেছিল ভালো লাভ করতে পারবো কিন্তু হুম একটা বুদ্ধি এসেছে মাথায় আমার দোকানের একটা নাম দেব আর রাজুদার মতো একটা ছড়াও বানাবো তাহলে নিশ্চয় আমার পরোটাও অনেক বেশি বিক্রি হবে কাল থেকেই নতুন আইডিয়া কাজে লাগাবো। পরের দিন দোকানের উপর লেখা রয়েছে কমলার রকেট পরোটা ছোট্টু দেওয়ার নামটাই রাখলাম রকেট পরোটা এবার যে ছড়াটা বানিয়েছি সেটা বলে সকলের মনোযোগ আকর্ষণ করতে হবে সবাই শোনো একটু দাঁড়াও রাজুদার পকেট পরোটা নয় রকেট পরোটা খেয়ে যাও যেমন নরম তেমন গরম তুলতুলে আর দামেও কম তরকারি আর আমের আচার খেলেই বলবে আহা চমৎকার কমলার রকেট পরোটা ভরাবে মন দামেও সস্তা লোভনীয় কাস্তা টেস্টি নাস্তা সবাই শোনো একটু দাঁড়াও কমলার রকেট পরোটা খেয়ে যাও এই কবিতাটা শোনার পর দুজন লোক এলো তার দোকানে বাহ দারুণ নাম দিয়েছো তো দোকানের আর ছড়াটাও বেশ তা দাম কত তিনটে পরোটা কুড়ি টাকা একদম সস্তা হুম দেখি কেমন বানিয়েছো তিনটে দাও দাম তো সস্তায় রয়েছে দেখছি আমাকেও তাহলে দাও তিনটে হ্যাঁ এই যে দুজনেই সেই খেয়ে চমকে ওঠে বাহ সত্যি খুব ভালো লাগলো এত ভালো টেস্টি পরোটা আগে কোথাও খাইনি আবার আসবেন বাবু হ্যাঁ আসবো ভালোই বানিয়েছো আমাকে তিনটে পরোটা প্যাক করে দাও তো। বাবু। আসবে না আবার? আসব আজব, পরোটা খাবার ইচ্ছে হলে আবার আসবো। আরো কয়েকজন এলো কমলার দোকানের সামনে। রকেট পরোটার নাম শুনেই খেতে ইচ্ছে করছে। এক প্লেট পরোটা দাও তো। দেখি পরোটাগুলো কেমন বানিয়েছো। এক্ষুনি দিচ্ছি বাবু। বুদ্ধিটা ভালোই কাজে লেগেছে দেখছি আজ অনেক বিক্রি হচ্ছে এরকম আর কিছুদিন চললে আমি ডাক্তার দেখানোর টাকা জোগাড় করে ফেলতে পারবো কৃপা করো ঠাকুর কৃপা করো তিন মাস পর কমলার দোকান আরো বড় জায়গায় খুলেছে সেখানে চেয়ার টেবিল বসানো অনেকেই পরোটা খাচ্ছে মহেশ সেখানে খেতে দিচ্ছে আর কমলা তার দোকানে বসে আছে এখানে দুপুরের পরোটা দাও দিচ্ছি বাবু আমার রকেট পরোটার নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে এখন দূর থেকেও অনেকে আমার পরোটা খেতে আসে তিন মাসে অনেক টাকা লাভও হয়েছে আমার আমার এবার কাছে যাব ভগবান নিশ্চয়ই মনের ইচ্ছা পূরণ করবে ডাক্তারের এরপর ডাক্তারবাবুর কাছে যায় কমলা ও মহেশ এবং ডাক্তারবাবুর পরামর্শ মতোই চলতে থাকে কমলা কয়েকদিনের মধ্যেই কমলা সন্তান সম্ভবা হয় ও যথাসময়ে তার একটা পুত্র সন্তান হয় কমলার দাদা এবং ছোট্টু আসে তাদের বাড়িতে কমলা কমলা আসুন আসুন দাদা আয় ওই আমার কই আমিও ভাইকে দেখবো এই তো ওরা ঘরেই আছে আরে চলো চলো ভাগ্নেকে দেখতেই তো এসেছি বাচ্চাটা শুয়ে আছে ছোট্টু বাচ্চাটার পাশে বসে আছে আর চেয়ারে বসে আছে কমলার দাদা এমন সময় কমলা তার দাদাকে বলল দাদা এ সবই তোমার আর ছোটুর জন্য সম্ভব হয়েছে সেটা কেমন করে তুমি তো আমাকে পরোটা বিক্রি করার বুদ্ধি দিয়েছিলে আর রাজুদার পরোটা বিক্রির ছড়া ছোট শুনিয়েছিল তাতে কি তোমাদের বুদ্ধিতেই তো পরোটার দোকান খুললাম আমি ছোটুর দেওয়া নাম রাখলাম রকেট পরোটা সত্যি তারপর থেকেই তো আমার পরোটা রকেটের মতো বিক্রি হতে লাগলো সেই লাভের টাকাতেই ডাক্তার দেখাতে পেরেছিলাম দাদা না হলে কি এত তাড়াতাড়ি ভাগ্নের মুখ দেখতে পেতে ছোটুর জন্যই সব হয়েছে বলছিস তাহলে তোর হাতে রকেট পরোটা ওকে আবার খাইয়ে দে সে তো খাওয়াবই এক্ষুনি বানাচ্ছি কি মজা পিসির রকেট পরোটা খাবো ভাইয়ের জন্যও বানিও কিন্তু পিসি বন্ধুরা আজকের প্রশ্ন পালায় আপনাদের স্বাগত আমাদের আগের গল্প লোভিদাদা ও সরল ভাই এই গল্পের সঠিক দশজন উত্তরদাতাদের নাম সন্মিষ্টা সরকার করমচাপুর শান্তিপুর নদিয়া থেকে রশনি বাংলাদেশ থেকে ইয়াসমিন বহরমপুর মুর্শিদাবাদ থেকে মুন খুলনা থেকে উৎসব পাল কলকাতা থেকে ইকবাল হোসেন আসাম গুয়াহাটি থেকে শান্তু মাইতি পশ্চিম মেদিনীপুর থেকে পাল বিষ্ণুপুর বাঁকুড়া থেকে অপু বাংলাদেশ থেকে তন্ময় বাঁকুড়া থেকে আমাদের আজকের গল্প থেকে প্রশ্ন হলো কমলার দোকানের নামকরণ কে করেছিল আমার জন্যই আমার এই এলাকাকে সবাই চেনে কি বিদেশ থেকেও লোক আসে আমার দোকানে পরোটা খেতে আসুন দাদা আসুন আমার দোকানে পরোটা খেয়ে যান ছোট্ট রাস্তার ধারে একটা পরোটার দোকানে বসে বসে পরোটা কাকু এই কথাই বলতে থাকে শুনে রাস্তা থেকে পথ কিছু লোকজন দোকানের সামনে এসে দাঁড়িয়ে পড়ে একজন এগিয়ে এসে জিজ্ঞেস করে কি বলছেন কি আপনি আপনার দোকানের পরোটা এমন কি আছে পরোটায় কি নেই আমার দোকানের পরোটা আমি এমন ভাবে তৈরি করেছি যেটা বিদেশ থেকেও লোক এসে খাচ্ছে এই তো দুদিন আগে এক বিদেশ থেকে লোক এসে আমার পরোটা খেয়ে ভিডিও করে নিয়ে গেছে আর তারপর থেকে তো আমি ভাইরাল কই দিন তো দিন আমাকে এক প্লেট পরোটা দিন আর আপনার দোকানে কি পাওয়া যায় ফোন পে পরোটার সঙ্গে আনলিমিটেড ঘুগনি কিংবা আলুর তরকারি যেটা নিতে চাইবে সেটাই দেব মাত্র তিরিশ টাকায় দিন এক প্লেট ঘুগনি দিন তাহলে খেয়ে দেখি ফোন পে পরোটা আবার কেমন খেতে হয় পরোটা কাকু এক প্লেট পরোটাও তরকারি এগিয়ে দেয় তার দিকে লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়েই পরোটা খায় খুব একটা ভালো খেতে নয় আরে আপনি কি বলছেন অন্য দোকানের পরোটা খেয়ে আসবেন দেখবেন কেমন খেতে তখন আমার দোকানের পরোটার সাজ সেরা বলবেন আপনি তো পেটায় পরোটা বিক্রি করছেন আর নর্মাল তরকারি এটা খুব একটা ভালো খেতে হয়নি আচ্ছা ঠিক আছে এই নিন আপনার টাকা লোকটা পরোটার তরকারি খেয়ে টাকা দিয়ে চলে যাচ্ছিল পেছন দিক থেকে পরোটা কাকু বলতে শুরু করে এমন হাব ভাব করে যেন আম্বানির ঘরের পুত্র ফাইভ স্টার হোটেল ছাড়া খাই না যত সবটা কাকু সেদিনের মতো বিক্রি করে বাড়ি ফিরছিল ঘরে তার বউ রান্না করছিল তাকে দেখে তার বউ বলে হলো তোমার পরোটা বিক্রি হয়েছে মোটামুটি হয়েছে কাল থেকে আমাকে আরো বিক্রি বাড়াতে হবে চারপাশে এত খাবারের দোকান তুমি বিক্রি বাড়াবে কি করে কিছু তো একটা করতে হবে যাতে আমার দোকানেই সবাই পরোটা খেতে আসে আমাকে কিছু একটা করতে হবে যাতে অন্য দোকানের কাস্টমাররাও আমার দোকানে এসে খেয়ে যায় পরের দিন সকালবেলা পরোটা কাকু আবারও সেই পরোটার দোকান খুলে বসেছে দোকানের আশেপাশে লোকজন ঘোরাঘুরি শুরু করতেই পরোটা কাকু বকবক করতে শুরু করে খেয়ে যান খেয়ে যান আমার দোকানের টাটকা পরোটা খেয়ে যান একেবারে বিশুদ্ধ তেলে ভাজা অন্য দোকানের মতো পুরোনো তেলে ভাজা নয় বাসি তরকারিও মিলাই না আমি আমি একেবারে টাটকা বিশুদ্ধ খাবার তৈরি করি খেয়ে খেয়ে যান যান লোকেরা পরোটা কাকুর এইসব কথা শুনে তারা দোকানের চারিদিকে ভিড় করে দু একজন ভিডিও করতে থাকে কাকুর এই চিৎকার করে কথা বলার জন্য কি বলছেন অন্যান্য দোকানে বাসি খাবার পাওয়া যায় নয় তো কী আপনি যান না ওই যে মোড়ের মাথায় দোকানটা যা তরকারি দেবে তরকারিতে চার দিন পুরনো তরকারি মেলানো ওই জন্যই তো টক লাগে আর লোকে ভাবে মশলা আর টমেটো দিয়ে করা লোকেরা যা বোকা আমি এখানে অনেক দিন ধরে ব্যবসা করি আমি জানি এখানে কে কিভাবে রান্না করে কাকু আমি আপনার ভিডিও করছি বলছি কাকু আপনার নামটা কি হ্যাঁ হ্যাঁ ভিডিও করুন তারপর সেই ভিডিও নেটে ছেড়ে দেবেন আমি এমনিতেই ভাইরাল আর ফেমাস বুঝলেন অন্য দোকানের মতো নয় আমার দোকানে রোজ রোজ অনেক কাস্টমার আসে বিদেশ থেকে পড়াশুনো করে এসেছি আপনি বিদেশ থেকে পড়াশোনা করে এখন পরোটা বিক্রি করছেন একদম সাধারণ মানুষের জন্যেই তো আমি এই কাজ করছি অনেক মানুষ আছে যারা ভালো খাবার খেতে পারেন না টাকার জন্য আমি তাদেরকে পরোটা আর তরকারি কম টাকায় দিই অন্যের কাজ বুঝলেন তো এভাবেই বক বক করতে করতে পরোটা কাকু খুব পরোটা বিক্রি করে লোকজন তার কথাবার্তা শুনে হাসতে থাকে আর দোকানের চারিদিকে ভিড় করতে থাকে দূর থেকে দু একজন ভাবে দোকানে বুঝি খুব ভালো খাবার পাওয়া যায় তাই তারা এসে খেতে থাকে আর নিজেদের মধ্যেই বলি করতে থাকে না গো ভাই এইনার পরোটা খুব একটা ভালো হয় না ওই মোটামুটি খেতে হয় তিরিশ টাকায় এর থেকে ভালো খাবার আর কি হতে পারে পেট ভর্তি হয়ে গেল আরে আপনারা কি বলছেন তরকারি ভালো হয়নি ঠিক আছে কালকে আবার আসবেন দেখবেন কালকে পুরো এ ক্লাসের তরকারি করে দেব পরোটা কাকুর দোকানে বেশ ভিড় জমে যায় সবাই লোকটার মজা করে ভিডিও করতে থাকে আর সেই ভিডিওই সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয় আজকে তুই স্কুল গিয়ে আবার ফিরে এলি ক্লাস করলি না ছুটি হয়ে গেল নাকি না না আমি স্কুলে যাব না বাবার জন্য সবাই আমাকে রাগায় বাবার জন্য মানে কি হয়েছে এটা কি বাবা পরোটা বিক্রি করে আর কি সব উল্টোপাল্টা কথা বলে তাতে কি হয়েছে বাবা এমন এমন কথা বলে যেগুলোর সাথে বাস্তবের কোনো মিলই নেই আর সেই সব কথা নিয়ে সবাই হাসাহাসি করে আর সবাই আমাকে রাগায় আমার বাবার দোকানে নাকি বিদেশ থেকে লোক খেতে আসে আমার বাবা নাকি বিদেশি লোকদের সাথে ওঠা বসা করে আমার বাবা নাকি বিদেশে পরোটা পার্সেল পাঠায় এই সব কথা বলে ওরা সবাই আমাকে রাগায় তুই তো জানিস তোর বাবা কেমন বাবা কি অন্যদের মতো সাধারণভাবে পরোটা বিক্রি করতে পারে না সবাই তো কাজ করে কই কেউ তো বাবার মতো গুল দেয় না আসল এবার পরে মহা সমস্যায় সে কি বলবে কিছুই বুঝতে পারে না আসল মনে পড়ে যায় পাঁচ বছর আগের কথা যখন বিয়ের পর প্রথম আঁচল তার বরের সাথে বসে কথা বলছিল কয়েক মাসের মধ্যেই গাড়ি বাড়ি সব করে ফেলবো তোমাকে একটা সীতাহার আরও সব ধরনের সোনার গয়না গড়িয়ে দেব বিদেশে ঘুরতে নিয়ে যাব না না আমার এত কিছু লাগবে না এটা বললে হয় তুমি আমার বউ আমার বউকে আমি রাজরানি করে রাখব আমাকে নাকি রাজরানি করে রাখবে সকাল থেকে উঠে কত কাজ করতে হচ্ছে এমন সময় পরোটা কাকু আচলের সামনে অনেক ময়দা এবং আলু নিয়ে এসে রেখে দেয় এইগুলো নিয়ে কি করব এত ময়দা গোটা পাড়া খাওয়াবে নাকি ময়দাগুলো মাখিয়ে পরোটা করে ফেলো আমি মটর ভিজিয়ে রেখেছি তারপর মটরের তরকারি করতে হবে আর আলুও তো কাটা আছে ওটা দিয়েও তরকারি করতে হবে গোটা পাড়াটা খাওয়াতে যাব কেন আমি একটা পরোটার দোকান দেব আমাকে যে বলেছিলে রাজরানি করে রাখবে এখন তো দেখছি ঘরের চাকর করে রেখেছো চাকর মানে নিজের ঘরের কাজ করতে এত কিসের লজ্জা রানীর মতো থাকতে গেলে আগে টাকা ইনকাম করতে হয় আর টাকা ইনকাম করতে হলে খাটতে হয় আগে খাটো তারপর রানীর মতো থাকবে আসলে মনে পড়ে যায় সে সময়ের কিছু কথা কিন্তু কি আর করা যাবে নিজের ছেলেকে বোঝাতে হবে বাদ দে বাবা তোর বাবা তো ওরকমই বাদ দে বাদ দে এমন সময় ঘরের ভেতরে প্রবেশ করে পরোটা কাকু আরে আজকে এত তাড়াতাড়ি চলে এলে আজকে আমার সব পরোটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে আজকে আমি এক জায়গায় যাব তুমি আমার ভালো জামা কাপড় বের করে রাখো আমি স্নান করে আসি কোথায় যাবে বাবা একজনের সাথে কোলাপ ভিডিও করতে যাব। তুই জানিস আমাকে সবাই কত পছন্দ করে কত ভালো ভালো কমেন্ট আসে একবার ফোনটা খুলে দেখিস আমাকে নিয়ে সবাই ভিডিও তৈরি করে আমি তো ফেমাস হয়ে গেছি বিদেশেও লোকেরা আমার ভিডিও দেখেছে আমার এলাকা আমার নামেই পরিচিত হচ্ছে সবাই তো তোমাকে নিয়ে হাসাহাসি করছে আমি তো কোথাও যেতেই পাচ্ছি না তোর তো গর্ব হওয়া উচিত তোর বাবা একজন ফেমাস লোক আমার ইন্টারভিউ নেবে বলে কত বড় বড় ফুড ব্লগাররা অপেক্ষা করে থাকে জানিস ও বাচ্চা ছেলে ও তো বোঝে না তবে তুমি এবার যা বলবে একটু ভেবে চিনতে বলবে তোমাকে নিয়ে সবাই এত হাসাহাসি করে আমারও রাস্তাঘাটে বের হতে লজ্জা লাগে নিজেরা তো ভাইরাল হতে পারে না আমি যেই ভাইরাল হয়েছি অমনি আমাকে দেখে ওরা হিংসা করছে দোকানের সামনে একটা মেয়ে রিলস বানাচ্ছিল সেই মেয়েটা এগিয়ে এসে তাকে বলে আরে আপনি সেই ফোনপে পরোটা কাকু না আপনার পরোটা তো বিখ্যাত জগতের সেরা আপনি তো খুব ফেমাস একজন ব্যক্তি হ্যাঁ হ্যাঁ আমি খুবই ফেমাস তাহলে আমাদের সাথে কিছু রিল তৈরি করুন না একটু আমাদেরও ফেমাস করে দাও একদম তবে আমার দোকানের পরোটা খাবার কিন্তু নিমন্ত্রণ রইল কি করতে হবে বলো আমি যা যা করব তাই তাই তুমি করো আমাদের সাথে দুজন মিলে রাস্তার ধারে নাচতে শুরু করে আর একটা লোক সে ভিডিও তৈরি করছিল দেখতে দেখতে কয়েকজন লোক জড় হয় সবাই হাসাহাসি করছিল একটা আঠারো বছরের বাচ্চা মেয়ের সাথে পরটা কাকু কেমন কোমর দুলে নাচছে রাস্তাঘাটে এত লোকজন জড় হয়ে যায় যে গাড়ি চলতে পারে না পুলিশ সেখানে এসে পড়ে আরে আরে এখানে এত ভিড় কেন এখানে কি হচ্ছে কি হচ্ছে মানে আমার দোকানের সামনে নাচানাচি করছি দোকানদারের কোনো অসুবিধে হচ্ছে না আপনারা তো অসুবিধা কিসের অসুবিধে মানে সাধারণ লোকেদের অসুবিধা হচ্ছে ভিড় হয়ে গেছে বলে গাড়ি চলতে পারছে না আরে আপনাকে কে খবর দিল আপনিও আসুন আমার সাথে ভিডিওতে আপনিও ভাইরাল হয়ে যাবেন আমি এখন ভাইরাল ফোনপে পরোটার জন্য এই এলাকা সবাই চেনে তাই এখানে সবাই আসে পে পরোটা হলো একটা ব্র্যান্ড ব্র্যান্ড ভাট বকা পরোটা বলা গুল দেওয়া পরোটা বলা বেশি বক বক করলে কিন্তু জেলে পুড়ে দেব। আরে আরে তোমরা কোথায় যাচ্ছ তার দোকানের সামনে কোনো লোক না দেখতে পেয়ে পলটা কাকু দোকান বন্ধ করে বাড়ি ফিরে আসে বাড়ি ফিরে এসে সে দেখে তার বউ ব্যাগ গুছিয়ে তার ছেলেকে নিয়ে কোথাও চলে যাচ্ছে আরে তোমরা কোথায় যাচ্ছ আমিও তোমার সাথে থাকবো না আমি আমার বাবা মায়ের কাছে চলে যাচ্ছি আরে চলে যাচ্ছো মানে তাহলে কিভাবে আমার পরোটার দোকান চলবে কিভাবে পরোটা তরকারি তৈরি করব আমি কেন যে মেয়েটার সাথে কোমর দোলাচ্ছিলে তাকে বলো তৈরি করে দিতে আরে ওটা মজা করে ভাইরাল হওয়ার জন্য আর কি এখন দেখো না যার যত ফ্যাশন তার তত বিক্রি এমন फेमस হওয়ার দরকার নেই যেখানে মান সম্মান থাকবে না লোকেরা আড়ালে হাসবে চারটি বাজে কথা বলবে আমি থাকতে পারবো না তোমার সাথে চল বাবু আমাকে ছেড়ে যেও না আমি তো পরোটা তৈরি করতে পারি না কালকে পরোটা বিক্রি করব কি করে কেন ভাত বকবে বড্ড তুমি ভাত বকো আর ওই গুলগুলো দেবে দেখবে পরোটা তৈরি হয়ে যাবে চল চল আর দেরি করিস না অনেক রাত হয়ে যাবে এই বলে আচল তার ছেলেকে নিয়ে চলে যায় এইদিকে পরোটা কাকু মাথায় হাত দিয়ে বসে পড়ে কালকে সে কিভাবে পরোটা বিক্রি করবে এবার কি হবে ভোরবেলা রান্নাঘরে ঢুকে পরোটা তৈরি করার চেষ্টা করে কিন্তু কিছুতেই সে পরোটা আর তরকারি ঠিকঠাক করতে পারে না সব সময় তার এই কাজগুলো তার করত। খেয়ে খেয়ে ফোন পরোটা কয়েকজন আসুন আসুন যান যান এসে দোকানের সামনে ভিড় করে পরোটা কাকুর দোকান থেকে পরোটা কিনে মুখে দিতে যাবে এমন সময় ইস কি বাজে খেতে এটা পরোটা না ময়দার দলা এইগুলো তরকারি হয়েছে আলু সেদ্ধ হয়নি মটর গলেনি কি বাজে খেতে হয়েছে আজকে একেবারে জঘন্য খাবার হয়েছে আপনার এই খাবার খেতে কেউ আসবে না কেন আসবে না সবাই আসবে আমি যথেষ্ট ভালো রান্না করেছি আর অন্যান্য দোকানের থেকে তো যথেষ্ট ভালো রান্না অন্যান্য দোকানের খাবার তো মুখেই নেওয়া যায় না আজকে আপনার খাবার মুখে দেওয়া যাচ্ছে না শুধু ভাট বকলে হয় না রান্না করতেও জানতে হয় আরে এই ভিডিওটা আপলোড করবেন না তাহলে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে ভিডিও করে আপলোড করাটাই আমাদের কাজ আপনি বারণ করলেও আমরা করব। এই বলে সেই লোক দুটো সেখান থেকে চলে যায় পরটা কাকু তখন বুঝতে পারে না আসলে এতদিন ধরে তার সাথে যেটা হচ্ছে সেটা কি ঠিক হচ্ছে না লোকজন তাকে শুধু ব্যবহারই করেছে যারা ভিডিও করে আপলোড করছে তাদের কিছু ক্ষতি হচ্ছে না ক্ষতি হচ্ছে পড়টা কাকুর হঠাৎ করে ভাইরাল হয়ে যাওয়ার পর লোকজনের কাছে হাসির পাত্র হয়ে উঠেছে সে না এইবার সৎ পথে ব্যবসা করব। আগে গিয়ে বউয়ের কাছে ক্ষমা চাই তারপর ভালোভাবে ব্যবসা করব। কাউকে ছোট করব না উল্টো কথাও বলবো না